দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট দর্শক, সাতাশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর দেখাবো আপনাদের ক্রস এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চাগুলি, বিশেষ করে খামার উপযোগী বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। চাচা ভালো আছেন তো? এই যে চাচা রাতে দারুণ একটা বাচ্চা দর্শক, খামার উপযোগী বাচ্চা, বয়সে আট মাস তো হবে কাকা, না না বেশি হবে একটু?
হ্যাঁ, এই আট মাস হইল।
আট মাস বয়সের বাচ্চা। কেমন চাওয়া বাজার এটা?
দাম চাই পঁচাশি, পঁচাশি
পঁচাশি চাওয়া দাম। আর সর্বোচ্চ কত দাম পাইলেন এটা?
দাম পাইলাম ভাই সত্তর একাত্তর। এই
এর মধ্যেই পার্টি বাড়াচ্ছে না আর?
না,
আপনাদের কেমন আশা, কেমন?
পাঁচ হাজার আছে।
পাঁচ হাজার আছে, পঁচাত্তরের ভিতরে বেচা কিনা দর্শক এই বাচ্চাটি। মোটামুটি কিন্তু আট মাস বয়সের ক্রসের বাচ্চা এগুলা, বেশি কিন্তু ছোট আছে। আর এখানে একটা বাচ্চা দিচ্ছি, দারুণ বাচ্চা কিন্তু। বড় ভাই ভালো আছেন? কেমন চাও ভাই এটা? সর্বোচ্চ কত বলছে কাস্টমার?
দুই কম এক কম সত্তর
দুই কম এক কম, আর সত্তর ভাঙিয়ে দিচ্ছে।
ভাঙ্গে।
আর আপনাদের সমান না উপরে বেচা কেনা? উপরে সত্তরের উপরে মাপ কিন্তু দর্শক বেচা কেনার, সত্তর ভাঙে কিন্তু কাস্টমার। বয়স তো সাত মাস হবে ভাই, কি বলেন? সাত মাস তো হবে, ছয় মাস, ছ মাস বয়সের বাচ্চা, ছয় মাস বয়সের কিন্তু বাচ্চা হবে দর্শক। ভাইটা কেমন চাই এটা?
ভাই এটা পঁয়ষট্টি চা দিছি ভাই।
পঁয়ষট্টি মাত্র।
হ্যাঁ
এগুলা কিন্তু ক্রোসের বাচ্চা দর্শক, পঁয়ষট্টি চাই।
না ভাই, এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, আচ্ছা।
হ্যাঁ
বয়সে এটাও তো সাত মাস হবে, ছয় সাত মাস,
না না, এটা পাঁচ মাসের মতো হইতে।
পাঁচ মাস।
হ্যাঁ
সর্বোচ্চ কত বললো এটা বাজারে আজকে?
ভাই এই যে বললো বাষট্টি।
বাষট্টি, মানে পঁয়ষট্টি ভাবে ধরে আছেন এই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি দাম করার সুযোগ আছে, পঁয়ষট্টির ভিতরে কিন্তু বেচা কিনা এই বাচ্চাগুলি।
বাচ্চা ভালো, জাতের বাচ্চা।
আর বাচ্চা এগুলি লোড আসবে কিন্তু, বাচ্চাগুলি
হ্যাঁ বাচ্চা এটা এটা বাচ্চা একশো পার্সেন্ট লোড আসবে।
একশো পার্সেন্ট লোড আসবে। ভাই কিনলেন না ধরে আছেন এটা?
ধরে আছি ভাই,
ধরে আছেন, বাসার না ব্যবসার?
ব্যাপারী ভাই ব্যবসা করি।
ও ব্যবসার গরু। কেমন দাম রাখছেন এটার?
তাহলে পঁচাত্তর।
বাচ্চা কিন্তু ভালো দর্শক, বাচ্চা বাচ্চা একটা, হ্যাঁ ডাবল বডির বাচ্চা কিন্তু এগুলো হাইব্রিড বাচ্চা, বেশি ছোট আছে, বয়সে ছয় মাস কাছাকাছি এরকমই হবে।
হাইব্রিড বাচ্চা। হ্যাঁ ওরকম
সর্বোচ্চ কত বললো এটা আজকে বাজারে?
পঁয়ষট্টি ছেষট্টি বলে সর্বোচ্চ।
ছেষট্টি পর্যন্ত কাস্টমার আছে, আর আপনার সত্তরের ভিতরে ধরে আছেন এই তো।
হ্যাঁ তার একটু কম হলে
একটু কম হলে তো দিবেন ঠিক আছে, কিন্তু আশা কিন্তু সব আশায় ভাষা তাশা।
আশায় বাসা তাসা।
আচ্ছা,
ঠিক আছে ভাই,
সত্তর ভাবে কিন্তু দর্শক, কিন্তু কম একটু কম হবে, আটষট্টি উনপঞ্চাশ উনষাট এর ভিতরে বেচা কিনা কিন্তু।
উনসত্তর আটষট্টি ভিতরে বেচা কিনা। আর এই পাশে যা দেখছি এগুলো কিন্তু সাইজে একটু ছোট বাচ্চা মোটামুটি।
এটা পাঠিয়ে দাও ভাই, এটা পাঠিয়ে দাও।
ভালো আছেন ভাই? এটা তো শাহিওয়াল না?
হ্যাঁ ভাই, হ্যাঁ,
শাহিওয়াল। এটা কালার কি বলে ভাই? সাদার সঙ্গে, সাদার সঙ্গে কাজলা
এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চঙ্কর কালার। আচ্ছা, দারুণ কালারের বাচ্চা কিন্তু একটা দর্শক, শাহিওয়াল।
হ্যাঁ ভাই, হেভি বাচ্চারা,
এগুলো কিন্তু লোড আসলে দারুণ দেখা যাবে বাচ্চাগুলো, আনকমন বাচ্চা।
সেই বাচ্চা, সেই লোড হবে।
কত পর্যন্ত দাম পাইছেন এটার মোটামুটি?
ও ভাই ষাট পর্যন্ত করলো ভাইয়া।
ষাট। তারপর দিচ্ছেন না?
না ভাইয়া না, লাস্ট আমি চৌষট্টি চাইছি।
কত শেষে চাইছেন? চৌষট্টি, ষাট চৌষট্টি।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, হ্যাঁ অনেক দাম কম দিচ্ছে আজকে বাজার।
তাহলে চুরি করে নিয়ে দেওয়া লাগবে। দর্শক অনেক কিন্তু দাম কম দিচ্ছে, চার হাজার কিন্তু ঘাটতি টার্গেট থেকে।
হ্যাঁ ভাই, অনেক বাজারে কম আছে, বুঝছেন, অনেক কম আছে।
এই বাচ্চাটি কিন্তু দর্শক চৌষট্টি মাপ, শাহিওয়াল কিন্তু এটি। এই যে ভাইয়ের হাতে কিন্তু হাড্ডি কিছু বাচ্চা দেখছি আমরা। বড় ভাই ভালো আছেন তো?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
বেচা কিনা কেমন করলেন আজকে?
আজকে বেচা কিনা মোটামুটি, বেশি সুবিধা নাই।
মোটামুটি। চাপাইরা কি গরু কিনি না আজকে? নিয়ে চলে গেল তো, অনেক গরু ছিল দর্শক চাপাইয়ের কালেকশন। এটা কেমন দাম চাওয়া ভাই ছিল আজকে?
চা দাম পঁচপান্ন,
কত পর্যন্ত দাম পেলেন মোটামুটি?
ছয়চল্লিশ,
চৌচল্লিশ। এত কম? ও ছয়চল্লিশ সর্বোচ্চ।
ছয়চল্লিশ পর্যন্ত দাম পাচ্ছে,
আচ্ছা, কত হলে দেওয়া যায়? পঞ্চাশের ভিতর না একটু ভাঙে?
পঞ্চাশের ভিতর। হুম
পঞ্চাশের ভিতর বেচা কিনা ভাব দর্শক বাচ্চাগুলি। কিন্তু কথা বলার সুযোগ হবে, কথা বলে নিতে হবে। হাড্ডি কিন্তু এগুলা বাচ্চা মোটামুটি শুকনো, দুধ একটু কম পেয়েছে। ভাইয়ের কটা বেচা কিনা হলো?
ভাই বেচা কিনা করছি, আর এই দুটো আছে।
আর এই দুইটা দিলে শেষ না? এটা কি জোড়া হয়েছে?
হ্যাঁ জোড়া হয়েছে ভাই,
জোড়া হয়েছে না? একই ভাবের বাচ্চা কিন্তু দর্শক, ক্রোশের ভিতর, বয়সে পাঁচ থেকে ছ মাস বয়সের ভিতর হবে। জোড়া কেমন চাইছেন আজকে? খাও ভাই, দেখে শুনে আর একটু নিয়ে যা।
বয়স ছয় মাস হবে ভাই।
বয়স ছয় মাস। জোড়া কেমন চাইছেন?
হ্যাঁ ছয় মাস। জোড়া দাম চাইতেছি পঁচিশ হাজার, দশ এগারো বারো পর্যন্ত কর।
একশো পঁচিশ। বারো পর্যন্ত কাস্টমার আছে। টার্গেট
টার্গেট পনেরো ষোলো বেচার।
পনেরো ষোলোর ভিতরে হলে দেওয়া যাবে। পনেরো ষোলো মাপ কিন্তু ছ মাস বয়সের বাচ্চা, ক্রোসের বাচ্চা এগুলা। আর মোটামুটি কিন্তু একটু ছোটোগুলি আপনাদের ধারণা দিচ্ছিলাম, কিছু বড় সাইজের বাচ্চাগুলি একটু দেখাই আপনাদের। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা, শুধু ধরে থাকবেন, দিবেন না?
ভাই বেচাই হচ্ছেন ভাই, কিনার চাইতে মেলা কম কই ভাই।
কিনার চাইতে মেলায় কম কয়, তাহলে চুরি করে দেওয়া নিয়ে এসে দেওয়া তো বুদ্ধি নাই।
হয় না,
কত পর্যন্ত দাম রাখছেন এটার?
এটা পঁচিশ দাম চাচ্ছি বা
একশো পঁচিশ। বয়স পনেরো মাস হবে কাকা?
কমই হবে।
একটু কম হবে না? দর্শক মোটামুটি কিন্তু এক বছর প্লাস বয়স হবে এগুলোর। খামারের বুঝি দারুণ বাচ্চা কিন্তু। সর্ব সর্বোচ্চ কত বলছে কাকা আজকে বাজারে?
এই দশ বারো।
দশ বারো, মানে পনেরোর ভিতরে বেচা কিনা।
তোমার লোকের সঙ্গে হাট অফিসে দেখা করো।
দর্শক কাস্টমার কিন্তু পাশে দাঁড়িয়ে থাকে, একটু তথ্য স্পষ্ট দিতে চায় না, তবে পনেরো কিন্তু শেষে চাইছে, এর ভিতরে কথা বলার সুযোগ আছে।
সঙ্গে হাট অফিসে দেখা
আর মাইকের সাউন্ড আপনাদের শোনাই কেমন করে,
সঙ্গে হাট অফিসে দেখা করো।
মোটামুটি কিন্তু একটু দেখছি দর্শক।
ভালো লাগলে নেবো, না লাগলে যা।
দর্শক চাচা কিন্তু রেগে গেছে একবারে, কিন্তু বাহাত্তর ছ
ভাই, না লাগলে তোর কাজেও নাই, ফাঁসাতো না, কষ্ট হলে নি, না হলে নেস না। এবার সারা এবার সারা তিন সাড়ে তিন দাম করে তাও দেয়নি।
তিয়াত্তর পর্যন্ত দিছে কাকা, তিয়াত্তর পর্যন্ত শুরুর দিকে কিন্তু তিয়াত্তর বলছিল দর্শক, তারপরে কিন্তু দেয়নি, এখন শেষে বাহাত্তর চাওয়া। কিনলেন কতগুলি আজকে? দাম কেমন মনে হয় আজকে বাজারে? একটু বেশি মনে হচ্ছে। এটা বলছেন, দাম বলছেন, এটা এটা কত বলছেন? ও এখনো দাম দেননি, আচ্ছা আচ্ছা। তাহলে শেষে বাহাত্তর চাই, কথা বলে নিতে হবে। বড় ভাই ভালো আছেন? কেমন চাওয়া ভাই এটা?
এটা চা পঁচপান্ন।
মাত্র ক্রোচের বাচ্চা হবে যাচ্ছে এগুলো পঞ্চান্ন, মোটামুটি সাত থেকে আট মাস বয়স হবে। সর্বোচ্চ কত দাম পেলেন আজকে এটা?
সর্বোচ্চ মানুষের দাম দেয় বাহান্ন।
বাহান্ন পর্যন্ত, পঞ্চান্ন টার্গেটে ধরে আছেন। আচ্ছা পঞ্চান্নের ভিতরে কিন্তু বেচা কিনা হবে। আর মোটামুটি কিন্তু শুকনো বাচ্চাগুলি বেশি আজকে হাটে দর্শক। এই যে একটা ভালো বাচ্চা দেখি আমরা, এখানেও কিন্তু একটা ভালো বাচ্চা দেখা যাচ্ছে। এই যে গরুটা কিন্তু কাস্টমার আছে বেশ কয়েকটা, মোটামুটি কিন্তু ফ্রিজিয়ানের পার্সেন্ট ভালো। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
লোকজন তো ভালোই দেখলাম, বেশ সরে যাচ্ছে।
হাওয়া না বেশি চাই নেই, সামান্য বাজাবাজি আছে।
দাম কি বেশি চাচ্ছেন নাকি? কত চাইলেন? সামান্যর জন্য বাদে আছে।
হ্যাঁ, আমরা লাস্টে চাচ্ছি হলো দুই কম চুয়াত্তর, আর ওরা কয় হলো ছেষট্টি সাতষট্টি।
কত চাইছেন, কত বলে? দুই কম সত্তর, সাতষট্টি, মানে হয়ে যাবে অল্পই ব্যবধানে।
হ্যাঁ, অল সামান বাজাবাজি।
তাহলে চাচা একটু ধরে আছে, অর্থাৎ কিছু যদি আগে দেয় এর ভিতরে কিন্তু মাঝামাঝি করে দিতে চায়। এই যে এই বাচ্চাটি বয়স তো সাত মাস হবে কাকা, কি বলেন? ছয় সাত মাস, সাত মাস বয়সের বাচ্চা হবে।
আমার সাত মাস বয়স, সাত মাস। হ্যাঁ।
পার্সেন্ট কিন্তু ভালো দর্শক, গ্রোথও ভালো। আর মোটামুটি কিন্তু হ্যাঁ আর মোটা আছে, মাজা মোটা, লোট আসে কিন্তু বাচ্চাগুলি। ভালো থাকবেন এই পর্যন্ত। সালাম আলাইকুম রহমতুল্লাহ।